আসসালামু আলাইকুম, হোমিও ডাক্তার বাড়ি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা হোমিওপ্যাথিক ম্যাটেরিয়া মেডিকায় ওপিয়াম এই রেমেডিটি নিয়ে ক্লাস করছি। আজকে ওপিয়ামের চতুর্থ ক্লাস। আজকে আমরা জানব ওপিয়ামে কোষ্ঠবদ্ধতা, অর্থাৎ পেশেন্টের যদি কোষ্ঠবদ্ধতা হয়, পায়খানা যদি কষা হয়, কোষ্ঠকাঠিন্য থাকে তার, তাহলে ওপিয়ামের সঙ্গে কোন কোন লক্ষণগুলো মিললে তাকে আমরা ওপিয়াম প্রয়োগ করে থাকব। তো সুপ্রিয় বন্ধুরা, চলুন আমরা ওপিয়ামে কোষ্ঠবদ্ধতার লক্ষণগুলো আলোচনা করি। তো যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাকে সাবস্ক্রাইব করে দেবেন তারা, এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এবং পরবর্তী সকল ভিডিওগুলো দেখার আমি আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা এখন পূর্বের ভিডিওগুলো দেখেননি, অর্থাৎ এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ভিডিওগুলো দেখেননি, তাদেরকে পুরো ক্লাসগুলো দেখার আমি আমন্ত্রণ জানাচ্ছি। কারণ যদি আপনি ওপিয়াম সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেতে চান তাহলে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর সব ক্লাসগুলোই আপনাদের দেখতে হবে, তাহলেই ওপিয়াম সম্পর্কে আপনারা পরিপূর্ণ ধারণা আপনাদের হবে ইনশাল্লাহ। তো চলুন আমরা ওপিয়ামে কোষ্ঠবদ্ধতা সম্পর্কে আজকে আলোচনা করি। তো শরীরের নিঃসারক যন্ত্রগুলি অচল হয়ে কোষ্ঠবদ্ধতা সৃষ্টি হয়। তো যে যন্ত্রগুলো শরীরের নিঃসারকতায় কাজ করে, অর্থাৎ মল মল ত্যাগ করার যে কাজ করে, অর্থাৎ মল উৎপাদন এবং মল ত্যাগের ক্ষেত্রে যে নিঃসারক যে যন্ত্রগুলি দেহের কাজ করে থাকে, এই যন্ত্রগুলো অচল হয়ে যায়, যার ফলে কিন্তু তার কোষ্ঠবদ্ধতা সৃষ্টি হয়। পায়খানা করিবার ইচ্ছা থাকে না, এই রুগীর ওপিয়ামের রুগীর পায়খানা করার কিন্তু ইচ্ছা থাকে না, যার ফলে তার কোষ্ঠবদ্ধতা থাকে বা পায়খানা কষা হয়। পেটে অনেক পায়খানা জমে থাকে, পেটের মধ্যে তার অনেক পায়খানা জমে থাকে, অথচ পায়খানা করার ইচ্ছা নেই। তো পেটের মধ্যে অনেক পায়খানা জমা আছে, তার পায়খানা যদি হয় অনেক কষ্টে, কোষ্ঠকাঠিন্য অর্থাৎ কঠিন মল বা শক্ত মল হয়, কিন্তু তার পায়খানার চাপ নেই বা পায়খানা করার ইচ্ছা নেই, অথচ তার পেটের মধ্যে অনেক মল বা পায়খানা জমা হয়ে আছে। এই সব ক্ষেত্রে কিন্তু আমরা ওপিয়াম তাকে সাজেস্ট করব, ঠিক আছে। তো কি বলা হইল যে পেটের মধ্যে অনেক পায়খানা জমে থাকে বা মল জমে থাকে, অথচ পায়খানা করার তার ইচ্ছার অভাব যদি থাকে। এই লক্ষণ কিন্তু ব্রায়োনিয়া এবং এল তো কি বলে এলুমিনাতেও আছে। এই যে লক্ষণটা, যে পায়খানা পেটের মধ্যে জমা থাকে, মল পেটের মধ্যে জমা থাকে, অথচ পায়খানা করার বা টয়লেট করার তার ইচ্ছা নেই, এই লক্ষণটা ব্রায়োনিয়া এবং এলুমিনাতেও আছে। তো শিশুদের ও স্থূলকায় স্ত্রীলোকদের এবং বৃদ্ধ ব্যক্তি যারা বিনা পরিশ্রমে দিনপাত করে তাদের কোষ্ঠবদ্ধতা, অন্ত্রবৃদ্ধি এবং শিশক শূল বা কোলিক পেইন যেটা হচ্ছে, এতে কার্যকরী হচ্ছে ওপিয়াম। তো যারা স্থূলকায় বা মোটা প্রকৃতির স্ত্রীলোক এবং যারা বৃদ্ধ লোক, যারা শিশু, অর্থাৎ যারা বিনা পরিশ্রমে দিন পার করে, তাদের ক্ষেত্রে যদি কোষ্ঠবদ্ধতা সৃষ্টি হয়, অন্ত্র যদি বৃদ্ধি হয় এবং শিশুক শূল বা কোলিক পেন যদি থাকে, তাহলে কিন্তু তার ক্ষেত্রে ওপিয়াম খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন হিসেবে কাজ করবে। তো শিশক সাধারণত হচ্ছে বিষ জাতীয় কোষ্ঠকাঠিন্য ও শুলের রোগ। শিশক রোগটা কি, এখানে একটা সংজ্ঞা আমরা জেনে নেব যে শিশক শুল বা কোলিক পেইনটা কি। সেটা শিশক শুল বা কোলিক পেইনটা হচ্ছে বিষজাত কোষ্ঠকাঠিন্য ও শুল রোগে ওপিয়ামের পায়খানা কতটা বাহির হবার পর আবার যেন ভেতরে চলে যায়, এরকম যদি তার পায়খানার লক্ষণ থাকে যে পায়খানা কিছুটা বের হয়ে আবার পায়খানা ভেতরে চলে যাচ্ছে এবং পায়খানা শক্ত কঠিন, হ্যাঁ পায়খানা কালো রঙের এবং গোল বলের মতো দেখায়, তাহলে কিন্তু ওপিয়াম খুবই গুরুত্বপূর্ণ রেমেডি হিসেবে কাজ করবে সেই পেশেন্টের ক্ষেত্রে। তো সুপ্রিয় বন্ধু, আজকে আমরা চার নম্বর ক্লাসে কি জানলাম যে ওপিয়ামের কোষ্ঠবদ্ধতা। এইসব কোষ্ঠবদ্ধতার সাথে এই যে লক্ষণগুলো বলা হইল, রোগের লক্ষণগুলো, এর সঙ্গে যদি তার মানসিক লক্ষণ এবং তার চারিত্রিক লক্ষণ বা ওপিয়ামের যে প্রদর্শক বা নির্দেশক লক্ষণগুলো আছে এগুলো যদি হুবহু মিলে যায়, তাহলে কিন্তু আমরা তাকে ওপিয়াম সাজেস্ট করব বা ওপিয়াম রেমেডিটা প্রয়োগ করব। তো এই যে ওপিয়ামের যে মানসিক লক্ষণ এবং নির্দেশক লক্ষণ, এগুলো আমাদের দুই নম্বর ক্লাসটিতে আছে। আপনারা দুই নম্বর ক্লাসটি দেখবেন, সেই সঙ্গে এক দুই তিন চার সব ধরনের সব ক্লাসগুলি আপনারা দেখবেন, যাতে করে ওপিয়াম সম্পর্কে আপনাদের পুরোপুরি ধারণা হয়। তো আমাদের পঞ্চম ক্লাসের জন্য আমি আপনাদের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি, যে পঞ্চম ক্লাসটি আপনারা দেখবেন। তো দেখা হচ্ছে পঞ্চম ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।